আল্লাহ বলেন, গোলাম রে, ও দুনিয়ার গোলাম, কোরআনের মধ্যে তিবিয়ানান লিকুল্লি শাই, সব বিষয় আলোচনা আছে। তুমি যদি হেদায়েত চাও তাও আছে, তুমি যদি কল্যাণ চাও তাও আছে। মুসলমান, তুমি যদি সুসংবাদ চাও কোরআনে আছে না নাই? ওয়াহুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ কোরআনের আর এক জায়গায় চমৎকার করে আমাদের সব দলাদলি, মারামারি, দ্বিধা দ্বন্দ্ব, মানব রচিত তৈরি করা, পীরদের তৈরি করা, মানুষের তৈরি করা আইনকে বাদ দিয়ে আল্লাহর বিধানকে আমাদেরকে শক্ত করে ধরতে বলেছেন কে? আল্লাহ বলেন, ইন্না হাযাল কুরআনি হাবলুল্লাহ ওয়া হুয়ান নূরুল মুবিন ওয়া শিফাউন নাফি' আকদুল লিমান তুমসিকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিআহু। আল্লাহু আকবার বলেন। অপর জায়গায় আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। কোরআন নামক বিধানকে শক্ত করে ধরার কথা বলেছেন কে? আল্লাহর বিধান কোরআন নামক রজ্জুকে, রশিকে আল্লাহ ধরতে বলেছেন কেন? আল্লাহ বলেন, ওয়াহুয়ান নূরুল মুবিন, এটা হলো তোমাদের জন্য একটি উজ্জ্বল প্রদীপ, উজ্জ্বল আলো। ওয়া শিফাউন নাফি, এটা হলো তোমাদের জন্য মহা ঔষধ। সুবহানাল্লাহ বলেন। আপনি কোন রোগে আক্রান্ত? আপনি কোন রোগে আক্রান্ত? শিরকিয়াতের রোগে, বিদআতের রোগে, জিহালাতের রোগে, যে কোনো অশান্তিময় যে কোনো রোগে আপনি আছেন না কেন, শোকে আপনি আছেন না কেন, কোরআনের বিধানকে আপনি মেনে নেন, আপনার সব রোগ থেকে ভালো করে দিবেন কে? আখদুল লিমান তুমসিকা বিহি ওয়া নাজাতুল লিমান তাবিআহু। আল্লাহ বলেন, বান্দারে, গোলাম রে, তুমি জান্নাতি না জাহান্নামী, কোরআন তার জন্য দলিল। তুমি যদি কোনো কিছুকে উসিলা করতে চাও, কোরআনের বিধানকে মেনে নাও, কিয়ামতের ময়দানে কোরআন তোমার পক্ষে উসিলা হয়ে যাবে। এই জন্য কোরআনের বিধান আঁকড়ে ধরার দরকার আছে না নাই? কবিও কত সুন্দর করে বলেছেন, পথ ধর ভাই পথ ধর, সত্য সঠিক পথ, আল কোরআনের পথ ধর, থাকবে না বিপদ। পরে পথ ধর ভাই পথ ধর, সত্য সঠিক পথ, আল কোরআনের পথ ধর, থাকবে না বিপদ। আল কোরআনের পথ ধর, থাকবে না বিপদ। কি খারাপ লাগতেছে আপনাদের?
আমার ভাইয়েরা, এই কোরআন তো এমন একটি কিতাব, এই কোরআনকে যারা বিরোধিতা করেছে, কোরআনের আইনকে যারা বিরোধিতা করেছে, বিশ্ববিখ্যাত মানুষগুলো পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন কে? যেমন মিস্টার আবু জেহেল, ফেরাউন, নমরুদ, কথা বলেন ঠিক কিনা? কি অসাধারণ ব্যক্তিত্ব, বিশ্ববিখ্যাত লিডার, গোটা দুনিয়ার রাজা বাদশা পর্যায়ের দুইজন লোক ছিল, তাদেরকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিলেন। এত শক্তিধর বাদশা, এত শক্তিধর ফেরাউন, এত শক্তিধর নমরুদ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঠোসঠাস করে গুলি দিয়েও মারলেন না। একজনকে মারলেন পানিতে চুবিয়ে, আর একজনকে মারলেন ল্যাংড়া মশার লাথি খাওয়িয়ে, কথা বলেন ঠিক কিনা? তার মানে হতাশ হওয়ার কোনো কারণ নাই, নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। দুর্দিন যতই আসুক, পরিবেশ যতই ঘোলা হোক, সময় মতো সব সময় আমাদেরকে সহযোগিতা করতে পারেন কে? শুধু আমাদেরকে ধৈর্য ধরা দরকার। এই কোরআন এমন একটি সময় এমন সমস্যার সমাধান দিয়েছে। দেখেন, 1500 বছর আগে মানুষগুলো ছিল কত কুখ্যাত, মানুষগুলো ছিল কত খারাপ। বর্তমান মানুষ এমন খারাপ হয় নাই, নিজের আপন মায়ের সাথে জিনা করত। কার সাথে? শুনলেই তো খারাপ লাগে। আপন গর্ভধারিণী মায়ের সাথে জিনা করা, এমন পুরুষ কি খুঁজা পাওয়া যাবে? জীবন্ত মেয়েকে মাটির মধ্যে গেড়ে রাখা, এমন নিষ্ঠুর বাবা কি পাওয়া যাবে? সেই যুগের মানুষদেরকে কোরআন এমন একটি মুক্তির পথ, এমন একটি আলোর পথ দেখালো। নবী বলেছেন, যারা ছিল পৃথিবীর নিকৃষ্ট মানুষ, তারা হয়ে গেল সোনার মানুষ। যেই যুগটাকে নবী বলেছেন আইয়ামে জাহিলিয়াতের যুগ, কোরআন দিয়ে নবী সমাজটাকে পাল্টিয়ে দিলেন। নবী আবার সেই যুগের ব্যাপারে বলেছেন খয়রুল কুরুনিল করনি, শুধুমাত্র নিকৃষ্ট যুগ নয়, আমি নবীর যুগই হলো পৃথিবীর শ্রেষ্ঠ যুগ। ঠিক কিনা? কারণটা কি? কারণ একটাই, কাম টু the point. সোনার মানুষ যদি কেউ হতে চায়, সোনার সমাজ যদি কেউ গড়তে চায়, সোনার দেশ যদি কেউ দেখতে চায়, যদিও আমাদের দেশের নামটা খারাপ না, কি বলেন ঠিক কিনা? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এরকম সঙ্গীত আছে না নাই? কি অসাধারণ সঙ্গীত। সত্যি আমি আমার দেশকে বড় ভালোবাসি। দেশ বিরোধী বলার কোনো শক্তি নাই, সুযোগ নাই। কারণ আমার মায়ের পেট থেকে যেমন জন্ম নিয়েছি, তেমন আমি আমার এই জন্মভূমিতে আমি জন্মেছি, ঠিক কিনা? কিন্তু আপনাদেরকে একটা বার্তা দিতে চাই, নবী আসলেন জাহিলিয়াতের যুগে, আল্লাহ নবীকে বুদ্ধি দিলেন, জ্ঞান দিলেন, অসাধারণ চেহারা, অসাধারণ সুর, অসাধারণ মেধা এবং যোগ্যতা। আপনারা জানেন নবীর চেয়ে সুন্দর মানুষ পৃথিবীতে আর একজন হতে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সাদা সুন্দর, আমার নবী ছিলেন লাল সুন্দর। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেছে, ইউসুফ নবীকে দেখে জুলাইখার বান্ধবীরা হাতের আঙ্গুল কেটে দিয়েছে, আমার নবীকে যারা যদি তারা দেখতো আঙ্গুল নয়, তারা কলিজা পর্যন্ত খণ্ড করে ফেলতো। এত সুন্দর মানুষ, এত সুন্দর চেহারা, কি সুন্দর তার কণ্ঠ, কি ছিল তার চরিত্র। অসাধারণ নবী জন্মের পর থেকে বিবেকবান হওয়া পর্যন্ত এক নয় দুই নয় 39 বছর পর্যন্ত চিন্তা করেছেন মানুষের চরিত্র পরিবর্তন করার জন্য, সমাজের চরিত্র পরিবর্তন করার জন্য, দেশের চরিত্র পরিবর্তন করার জন্য। কিন্তু নবী আমার 39 বছর পর্যন্ত চেষ্টা করেও তিনি ছিলেন একজন ব্যর্থ মানুষ, সফল হন নাই। আল্লাহ 40 বছর বয়সে নবীকে টাচ দিলেন, জানিয়ে দিলেন, নবীকে মানুষ হয়ে কোনোদিন মানুষের তৈরি করা আইন দিয়ে মানুষকে সুখ দিতে পারে না, শান্তির সমাধান দিতে পারে না, মানুষের চরিত্র ঠিক করতে পারে না। আপনি যদি মানুষকে সোনার মানুষ বানাতে চান, জাহেলিয়াতের যুগকে যদি পৃথিবীর শ্রেষ্ঠ যুগ হিসাবে যদি আপনি করতে চান, এ দেশটাকে যদি সুন্দর করে আপনি দেখতে চান, করতে চান, মানব রচিত আপনার চিন্তা চেতনা বুদ্ধি অনুযায়ী এই চিন্তাগুলো আপনি বাদ দিয়ে আমি আল্লাহর ওহির বিধান, আমি আল্লাহর নাজিলকৃত কোরআনের বিধান দিয়ে আপনি চেষ্টা করুন, অবশ্যই অবশ্যই অল্প দিনের ব্যবধানে আপনি সফল হয়ে যাবে। আমার ভাইয়েরা, নবীজির জীবনে নিয়ে ব্যর্থতা বলার কোনো সুযোগ নাই। এই কারণে নাই, নবীজি যখন থেকেই বুঝেন তখন থেকেই শুধু ব্যক্তি নয়, পরিবার, দেশ এবং সমাজ নিয়ে নবী কাজ করেছেন। তার অন্যতম প্রমাণ হলো ইয়াং সময়, একেবারে কৈশোর বয়সেই তিনি হিলফুল ফুজুল করেছেন সংগঠন। এটা ছিল একটা সামাজিক সংগঠন, ঠিক কিনা? যেমন আমরা বিভিন্ন ছোট ছোট ক্লাব করি, সমাজ উন্নয়নমূলক বিভিন্ন ফাউন্ডেশন করি, কথা বলেন ঠিক কিনা? অনেক ছাত্র সংগঠন আছে, আল্লাহ নবী সেটাও করেছেন, কিন্তু না না, তেমনটা তিনি বাস্তবে রূপ দিতে পারেন নাই। এক পর্যায়ে নবী শুরু করলেন মানুষের মাঝে সুন্দর সুন্দর কথা দিয়ে, আল্লাহর বিধান দিয়ে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, সব সুন্দর সুন্দর কথা দিয়ে ডাকলেন কার দিকে? জোরে বলেন, নাকি ব্যক্তির দিকে? বর্তমানে তো ব্যক্তির দিকেও ডাকা হচ্ছে। ব্যক্তির দিকে নয়, দরবারের দিকে নয়, এলাকার দিকে নয়, গোষ্ঠীর দিকে নয়, আল্লাহর নবী সব কিছু বাদ দিয়ে, মন্ত্র তন্ত্র আবু জাহেলের তৈরি করা আইন বাদ দিয়ে সবাইকে ডাকলেন কার দিকে? সুন্দর সুন্দর কথা দিয়ে। শুধু তাই নয়, কথাগুলো নবী যখন বলা শুরু করলেন, সময়টা ছিল বড় খারাপ, যার কারণে আল্লাহ শিখিয়ে দিলেন, আল্লাহ গো নবী গো, আপনি যখন মানুষের সামনে কথা বলবেন নতুন তৈরি করা আইন, আমি আল্লাহর নাজিলকৃত বিধান কোরআন দিয়ে আপনি কিন্তু অত্যন্ত সাবধানে করবেন। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, হিকমত থাকতে হবে। আপনাকে তারা থামিয়ে দিতে চাবে, আপনাকে তারা মেরে ফেলতে চাবে, আপনাকে তারা প্রতিবাদ করতে চাবে, কিন্তু কোনো কিছুই যেন আপনাকে থামাতে না পারে। কথা বলেন ঠিক কিনা? নবী কৌশল করা শুরু করলেন, হিকমতের সাথে মানুষদেরকে ডাকলেন। অল্প দিনের ব্যবধানে নবী আমার এমন আউটপুট পেলেন, 39 বছর বয়সে নবী আমার যে সমস্যার সমাধান করতে পারলেন না, অশান্ত সমাজকে শান্ত, অসভ্য মানুষকে সভ্য, জিহালাতের জামানাকে পৃথিবীর শ্রেষ্ঠ জামানা, আল্লাহর নবী কোরআন দিয়ে মানুষদেরকে ডাকলেন এবং বোঝালেন। যারা কোরআন অনুযায়ী নিজের জীবন, সংসার এবং সমাজটাকে গড়ল, সোনার মানুষ হয়ে গেল, সোনার সংসার পেয়ে গেল, আল্লাহ বানিয়ে দিলেন সোনার মক্কা মদিনা। ঠিক কিনা?